এখানে হচ্ছে দুইটা মায়া হরিণ দেখা যাচ্ছে। আমরা সুন্দরবনের যে হরিণটা দেখি কিংবা বইয়ের মধ্যে যে হরিণটা দেখি, সচরাচর যে হরিণটা অ্যাভেলেবেল এই হরিণটা হচ্ছে এখানে দেখা যাইতেছে। মালয়েশিয়াতে আমি হরিণের খামারে প্রথমবারের মতো দেখলাম, এখানে হচ্ছে একটা বাচ্চা হরিণও দেখা যাচ্ছে। এই যে বাচ্চা হরিণ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে সুন্দর মনোরম পরিবেশে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি চলে এসেছি সুদূর পেনাং থেকে নীলাইতে। আমি আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যা আপনারা এর আগে দেখেন না আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে। আমি যেখানে দাঁড়িয়েছি আমার পিছনে দেখেন আপনারা অনেকগুলো হরিণ দেখতেছেন। আমি একটা হরিণের খামারে চলে আসলাম, আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে কিভাবে হরিণ পালন করে। ছোট্ট একটা হরিণের খামারে আসলাম। এখানে আমি হরিণের খামারে প্রথমবারের মতো দেখলাম। আমি আপনাদেরকে গরু, ছাগল, ভেড়া এবং গারলের খামার দেখাইলাম, কিন্তু আমি নিজে খুব মানে আনন্দিত যে আপনাদেরকে আমি হরিণের খামার দেখাতে পারবো বলে। তো আমি হরিণের খামারে চলে আসলাম, আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়াতে কিভাবে হরিণ পালন করে। এখানে হচ্ছে দুইটা মায়া হরিণ দেখা যাচ্ছে। আমরা সুন্দরবনের যে হরিণটা দেখি কিংবা বইয়ের মধ্যে যে হরিণটা দেখি, সচরাচর যে হরিণটা অ্যাভেলেবেল এই হরিণটা হচ্ছে এখানে দেখা যাইতেছে। আমি একটা গাজর নিলাম, আমি খাওয়াবো এদেরকে, খুব ভালো লাগতেছে, আমি ভয় পাইতেছি। তো যেভাবে মালয়েশিয়াতে হরিণ পালন করে সেটা এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত অল্প একটা ছোট্ট একটা খামার এটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইদিকে যদি আপনাদেরকে আমি দেখাই, এই হরিণগুলোর নাম জানি না, নাম না জানা হরিণ। আর হরিণটা দেখেন শিং দেখেন কি অবস্থা, ওই শিং দিয়ে প্রচুর পরিমাণে শিং হয়তো চুলকাইতেছে, শিং দিয়ে হচ্ছে গুতাগুতি করতেছে লোহার খাঁচার সাথে। তো মালয়েশিয়াতে আমি হরিণের খামারে প্রথমবারের মতো দেখলাম, এখানে হচ্ছে একটা বাচ্চা হরিণও দেখা যাচ্ছে। এই যে বাচ্চা হরিণ। আর যদি এদিকে দেখাই, এখানেও হরিণ আছে, বাচ্চা হরিণও আছে। এখানে সম্ভবত মা বাবার সাথে হচ্ছে হরিণটা। গরু ছাগল যেভাবে পালন করে, হরিণটা একটু মনে হয় ব্যতিক্রম ভাবে পালন করে। তো আমি আসলে পুরোপুরি সিস্টেম জানি না, কিংবা এখানে যারা আছে তাদের সাথে কথা বলতে পারিনি। আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি মায়া হরিণগুলো আবারও। এই যে মায়া হরিণ, আর ওইদিকে আরো দুইটা হরিণ আছে। এগুলাকে আমি জানি না এভাবে কেন চাষ করতেছে, এভাবে কেন পালন করতেছে আমি জানি না। হরিণের শিংগুলো যদি দেখে আপনাদেরকে, বা আমার কাছে বেশ চমৎকার লাগতেছে হরিণ দেখে। তো আমি হরিণের খামার মালয়েশিয়াতে প্রথমবারের মতো দেখলাম। আর এই হরিণটা খুব জ্বালাইতেছে, এই কেন এরকম করতেছে আমি জানি না। তো সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম হরিণের খামার। আর আরেকটা জিনিস যদি দেখে আপনাদেরকে, এই হরিণগুলা এখানে তো পালন করে, সাইরাও পালন করে, সেটা যদি আপনাদেরকে দেখাই একটু সংক্ষিপ্ত আকারে দেখানোর জন্য চেষ্টা করবো। এখানে অসংখ্য হরিণ রয়েছে, এই যে দেখেন অসংখ্য হরিণ রয়েছে, এগুলো সব হচ্ছে হরিণ।
ওকে, এই যে দেখেন এখানে অসংখ্য হরিণ আছে, এই খামারের অসংখ্য হরিণ পালন করে। এই যে হরিণগুলা। তো এই খামারে হচ্ছে এই হরিণটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, মায়া হরিণটা খুবই কম, যে হরিণটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তো এই হরিণটার নাম আমি আসলে জানি না, আর প্রথমবারের মতো দেখলাম। আপনারা যদি নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর সব কিছু মিলিয়ে আমি আসলে যা বুঝলাম যে হরিণ পালন করা অনেকটা সহজ বিষয়। গরু, ছাগল এবং ভেড়া যেভাবে পালন করে হরিণটাও ঠিক একই রকমভাবে পালন করতেছে এখানে ওনারা। তো বিস্তারিতভাবে আরও ভালো করে তুলে ধরতে না পেরে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।